প্রত্যেকটা শাড়ি মনে হচ্ছে গায়ে ফেলে দেখিয়ে দিই, এতটা সুন্দর কালেকশন এখানকার।
All body work আছে, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, ভিডিও কলের সুবিধা আছে, সব আছে। দেখো এই কালারটাও ভীষণ সুন্দর, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার আছে। আর এখন আমি যে শাড়িটা পরে আছি দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বুনান বুটিকেরই একটা শাড়ি।
ডিজাইন করা শাড়ি।
হ্যাঁ, এখানকারই একটা শাড়ি। এবার যেটা দেখাচ্ছি লাম্বানি শাড়ি আছে, এটার সাথে কিন্তু পার্সি কাজ আছে, ঠিক আছে। দেখো খুব সুন্দর এই আঁচলটা, আঁচল পোর্শনটা, আর বডিতে এরকম তোমরা কাজ পেয়ে যাবে। এই দেখো বডির কাজটা, খুব সুন্দর একটা কালেকশন, সোবার কালেকশন, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা প্রত্যেকটার থেকে ডিফারেন্ট। এটাই হচ্ছে বুটিকের শাড়ির মজা। যারা বুটিকের শাড়ি পরো তারা প্রত্যেকেই জানো।
এটা হচ্ছে বডি পোর্শন।
হ্যাঁ, এটা বডি পোর্শন যাচ্ছে, আঁচলে তো কাজ আছে, পুরো ঠাসা কাজ আঁচলটা দেখতেই পাচ্ছ, একদম পাড়ের জায়গাটাও খুব সুন্দর। এই থাকছে কালেকশন, এই যাচ্ছে আঁচল পোর্শনটা। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু খুব ভালো, কোনোটা তসর আছে, কোনোটা জামদানি আছে। দেখো প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট আছে।
প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট।
এই বডির কাজটা থাকছে, পুরো অল ওভার বডিতে এরকম একটা কাজ যাবে। আর আঁচল পোর্শনটা দেখতেই পাচ্ছ যে মধ্যে থাকছে।
আচ্ছা, বিপিও আছে এগুলোতে, ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসও আছে। এই যে এগুলোর সাথে তোমরা প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস পেয়ে যাবে।
নেক্সট,
আর প্রথমেই বললাম, এই যে দেখো খুব সুন্দর একটা কম্বিনেশন একদম।
বিপিতেও ওয়ার্ক করা হচ্ছে। নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম Chandrika, shop name Bunon boutique.
shop name কি রয়েছে? আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
প্রপার অ্যাড্রেস হলো Dharmatala 6 নম্বর rail gate, Taki road. এটা হচ্ছে ঠিক বারাসাত চাপাডালি মোড় থেকে 5 মিনিটের ডিস্টেন্স। আর আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, প্রবলেম হলে গাইড করে নেব।
প্রধানত কি কি পাওয়া যায় এখানে?
এখানে অ্যাকচুয়ালি চারিদিকে দেখতেই পাচ্ছেন এখানে বুটিকের শাড়ি, মানে আমাদের বুনান বুটিক নাম দিয়ে বোঝা যাচ্ছে এখানে বুটিকেরই আইটেম পাওয়া যায় খুবই কম দামে, কারণ এখান থেকে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। যারা চাইছেন বিজনেস শুরু করতে বুটিকের, তারা তো আসতেই পারেন, যারা কিনতেও চাইছেন তারাও আসতে পারেন।
একদমই তাই।
হ্যাঁ,
কত টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে?
এখানে শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 1300 টাকা। জেনারেলি 1300 টাকায় বুটিকের শাড়ি পাওয়া যায় না, যেহেতু এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তাই 1300 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন।
চলুন স্টার্ট করা যাক।
একদম দেখুন, আমি ফার্স্টে একটা ঢাকাই জামদানির উপর অ্যাপ্লিকের কাজ করা শাড়ি দেখাচ্ছি, পুরো জবা ফুলের কাজ আছে অল ওভার বডিতে। দেখে নিন, ব্যাক সাইডটাও কিন্তু সেম, মানে পুরো বডি এভাবে যাচ্ছে।
আচ্ছা, পুরোটা অল ওভার বডিতে কাজ।
হ্যাঁ, অল ওভার বডিতে এরকম অ্যাপ্লিকের কাজ থাকছে। নেক্সট আমি দেখাচ্ছি, দেখুন এখানে প্রত্যেকটা বুটিকের শাড়ি মানেই তাই, মানে এক জায়গাকার শাড়ি অন্য জায়গায় যেমন পাবেন না, সেরকম প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হয়। দেখুন শাড়িটা, জাস্ট পাড়ের কাজটা খুব সুন্দর, আর এটাও অ্যাপ্লিকের কাজই আছে, অল ওভার বডিতে সেম ভাবে কাজ যাচ্ছে। এই থাকছে পুরো বডি, অল বডি এরকম কাজ থাকছে।
আর ব্যাক পোর্শনটা এরকম। যারা চাইছেন যে ঘরে বসে বিজনেস শুরু করতে খুবই কম পুঁজি দিয়ে, ঠিক আছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। যাদের অলরেডি বিজনেস আছে তারাও আসুন, কারণ ম্যানুফ্যাকচারিং জায়গা থেকে নিলে এটাই সুবিধা যে আপনারা অনেক চিপ রেটে পাবেন। কারণ শাড়ি তো অনেক জায়গাতেই পাওয়া যায়, কিন্তু মেইন সোর্স থেকে যদি নেন ভায়া না হয়ে, সেখানে অনেক কিন্তু কম দামে পাওয়া যায়। দেখুন প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। দেখাই, এটাও কিন্তু ঢাকাই জামদানির উপরেই থাকছে, এরকম অ্যাপ্লিকের কাজ করা। কালার কম্বিনেশনটা দেখুন, আর সাথে মানে শাড়ির কালারটাও খুব সুন্দর। প্রত্যেক একদম একদম ইউনিক ইউনিক শাড়ি, কারণ সব রকম শাড়ি বিভিন্ন দোকান থেকে এনে সবাই পরছে, কিন্তু বুটিকের শাড়ি পরার মজাটাই আলাদা।
বুটিক মানে আপনার ইউনিক টেস্টের সাথে
কারণ মানে একজন পরলে এটা মনে হবে যে এটা কোথা থেকে কিনেছে, বা অনেক ইউনিক টাইপের হয় শাড়িগুলো। তো যারা পছন্দ করেন ইউনিক ইউনিক জিনিস, তাদের জন্য তো হচ্ছে বুটিকই বেস্ট। দেখুন এটাও কি সুন্দর, পুরো ফ্লোরালের উপর আছে, অল বডি এরকম ডিজাইন, আর পাড়ের জায়গাটাতেও দেখে নিন এরকম পমপমের হ্যাঁ কাজ আছে।
কম কম দেওয়া আছে, লটকন দেওয়া,
হ্যাঁ দেখুন অল বডি এরকম ওয়ার্ক থাকছে।
অল বডি ওয়ার্ক থাকে।
আমি একটু গায়ে ফেলেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে, একদমই একদমই।
আর এগুলো খুব সফট কটন একদম।
আর যেগুলো মানে যেরকম বলছি ঢাকাই জামদানির উপর, এখানে তো বুটিক মানে হচ্ছে তোমার কোয়ালিটিও মেনটেন করা হয়, তোমরা দেখলেই এখানে বুঝতে পারছো, সামনে এলে আরো বেশি বেটার হবে। কিন্তু এটুকুনি বলতে পারি, কলকাতার আর যে কোনো জায়গা থেকে অনেক সস্তায় কিন্তু তোমরা বুনন বুটিকে এখানে পেয়ে যাবে। দেখো খুব সুন্দর কাজ, অল ওভার বডিতে কিন্তু এরকম কাজ যাচ্ছে। এটাও সেম ভাবে আমি দেখাই, দেখো
প্রত্যেকটাই খুব ইউনিক,
প্রত্যেকটা খুব সুন্দর। নেক্সট কালেকশনটা দেখো কতটা সুন্দর কালার, মানে যেটাই দেখছি সেটাই ভালো লেগে যাচ্ছে আমার নিজের দেখাতে দেখাতেই। একটু টাইম নিয়ে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। এই থাকছে পুরো বডির কাজ, চারিদিকে এরকম এমব্রয়ডারি কাজ আছে। হ্যান্ডের কাজেরও আমি দেখাবো পুরো ভিডিওটা, তার জন্য তোমরা দেখতে থাকো। প্রত্যেকটা শাড়ি মনে হচ্ছে গায়ে ফেলে দেখিয়ে দিই, এতটা সুন্দর কালেকশন এখানকার, একদম অল বডি ওয়ার্ক আছে।
অল বডি ওয়ার্ক আছে,
তো যারা ভিডিওটা দেখছো এবং অনেকদিন ধরে ভাবছো কি না কিছু নতুন শুরু করব, কিংবা যাদের আছেও বুটিকের বিজনেস, প্রত্যেকে আমাদের সঙ্গে যোগাযোগ করো, কারণ এখানে বিজনেস শুরু করতে গেলে কিন্তু খুব একটা বেশি পুঁজি নিয়ে না নামলেও হবে। মাত্র 10,000 টাকা, মানে মিনিমাম পারচেস 10,000 টাকা করলেই হবে।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাচ্ছে।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, ভিডিও কলের সুবিধা আছে, সব আছে। দেখো এই কালারটাও ভীষণ সুন্দর, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার আছে। আর এখন আমি যে শাড়িটা পরে আছি দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বুনান বুটিকেরই একটা শাড়ি, হ্যাঁ এখানকারই একটা শাড়ি।
ডিজাইন করা শাড়ি,
এরকম টাইপের শাড়িও তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটাই দেখাবো।
দেখো নেক্সট আরো কিছু কালেকশন দেখাই।
বাহ, ওয়াও, সত্যি অসাধারণ।
মানে হলুদের উপরেই অরেঞ্জ আছে, মানে কাজ, এরকম কাজ খুব একটা দেখা যায় না। দেখো কালার কম্বিনেশনটা ভীষণই সুন্দর, অরেঞ্জের উপর ইয়েলো।
হুম,
এটাও সেম ভাবে ফ্লাওয়ারের উপর। এবার যেটা দেখাচ্ছি লাম্বানি শাড়ি আছে, এটার সাথে কিন্তু পার্সি কাজ আছে, ঠিক আছে। দেখো খুব সুন্দর এই আঁচলটা, আঁচল পোর্শনটা, আর বডিতে এরকম তোমরা কাজ পেয়ে যাবে। এই দেখো বডির কাজটা,
ওয়াও,
খুব সুন্দর একটা কালেকশন, সোবার কালেকশন। শাড়িগুলো কিন্তু ভীষণ সফট, মানে কাজ করা আছে বলে এরকম নয় যে ভারী হবে, একদম মানে হালকার উপরে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এই থাকছে আঁচলটা, পুরো শাড়িটাও আমি খুলে দেখাবো। এই যাচ্ছে বডির কাজটা, আঁচলটা তো ফার্স্টেই দেখালাম।
আচ্ছা,
দেখো
অল বডি ওয়ার্ক আছে।
অল বডি এরকম ওয়ার্ক আছে।
আচ্ছা, তার তসর আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা তসরের উপরে আছে, তাঁত তসর। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা প্রত্যেকটার থেকে ডিফারেন্ট। এটাই হচ্ছে বুটিকের শাড়ির মজা, যারা বুটিকের শাড়ি পরো তারা প্রত্যেকেই জানো।
এটা হচ্ছে বডি পোর্শন।
হ্যাঁ, এটা বডি পোর্শন যাচ্ছে, আঁচলে তো কাজ আছে, পুরো ঠাসা কাজ আঁচলটা দেখতেই পাচ্ছ, একদম পাড়ের জায়গাটাও খুব সুন্দর। এই থাকছে কালেকশন। নেক্সট দেখো, এগুলো কিন্তু মিররেরও কাজ আছে ছোট ছোট, সেম ভাবে এটা কালারটা জাস্ট চেঞ্জ হচ্ছে। দেখো
খুব ইউনিক কালার।
খুব ইউনিক একটা কালার, মানে খুব মিষ্টি একটা গ্রিন কালার। এই থাকছে অল ওভার বডিতে কাজ। এই যাচ্ছে আঁচল পোর্শনটা।
আচ্ছা,
প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু খুব ভালো, কোনোটা তসর আছে, কোনোটা জামদানি আছে। দেখো প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট আছে।
প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট।
এই বডির কাজটা থাকছে, পুরো অল ওভার বডিতে এরকম একটা কাজ যাবে। আর আঁচল পোর্শনটা দেখতেই পাচ্ছ, মানে যেটাই গায়ে ফেলবে মানে খুবই সুন্দর লাগবে, জাস্ট অসাধারণ কালেকশন।
নেক্সট,
হ্যাঁ, নেক্সট আইটেম দেখুন, পুরো ব্ল্যাকের উপরে খুব সুন্দর, মানে ব্ল্যাকের কাছে যে কোনো কালারই খুব ভালোভাবে ফোটে, ব্ল্যাক কালার তো সবারই ফেভারিট।
আচ্ছা, অল ওভার
হ্যাঁ, এটাও সেম ভাবে কিন্তু পার্সির উপরেই যাচ্ছে, কালার গুলো জাস্ট চেঞ্জ হচ্ছে, বডিতে পুরো এই কাজ থাকছে।
একদম বেসিক্যালি সবই কটন বেসের উপরে।
একদম একদম। নেক্সট দেখো, পুরো শিউলি ফুলের মধ্যে আছে ডিজাইনটা, মানে এক্সাক্ট কালার পুরো, এই যে পুরো অল বডি এই কাজের মধ্যে থাকছে।
আচ্ছা, বিপিও আছে এগুলোতে, ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসও আছে। এই যে
নেক্সট,
এগুলোর সাথে তোমরা প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস পেয়ে যাবে। আর প্রথমেই বললাম, এই যে দেখো খুব সুন্দর একটা কম্বিনেশন একদম।
বিপিতেও ওয়ার্ক করা হয়েছে,
আর এখানে এলে যে তোমাদেরকে অনেকের আছে না বিজনেস শুরু করতে গেলে অনেক টাকার ব্যাপার লাগে, সেরকমও নয়, মাত্র 10,000 নিয়ে তোমরা বিজনেস শুরু করতে পারো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম মানে মিনিমাম প্রাইসে ম্যানুফ্যাকচারিং এর জন্য। দেখো এই শাড়িটা কতটা সোবার দেখতে, অসাধারণ একটা কালার, প্রত্যেকটা কালেকশন এত বিউটিফুল কিছু বলার নেই। আর পাড়ের কাজটা দেখো খুব সুন্দর,
খুবই প্রিমিয়াম একদম
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু বিপি থাকছে।
বিপি থাকছে।
হ্যাঁ, আর জরির কাজও আছে, দেখো ভীষণ সুন্দর একটা কাজ আঁচলে।
কোয়ালিটি তো আপনাদের এই ক্লাস একদম।
একদম একদম কোয়ালিটি দেখার জন্য আসতে হবে, যারা দূরে থাকো প্রত্যেকের জন্য ভিডিও কল আছে, অনলাইন সার্ভিসও আছে।
ভিডিও কলের সাহায্যেও কেনাকাটা করতে পারবে তো all over India.
একদম একদম All over India তো ডেলিভারি আছেই, এখন সব জায়গাতে এই ফেসিলিটিটা আছে, কারণ দূরের মানুষরা সবসময় না এসেও কিনতে পারে। হ্যাঁ, ডিস্টেন্সটা ম্যাটার করে। দেখো অল বডি এরকম কাজ যাচ্ছে, আর পাড়টা থাকছে এরকম।
Okay okay,
এটাও একটু আমি গায়ে ফেলে দেখিয়ে দিই, কারণ শাড়িটা ভীষণ সুন্দর একটা শাড়ি।
আমকলকা ডিজাইন রয়েছে
হ্যাঁ হ্যাঁ, দেখো পরলে কতটা সুন্দর লাগবে বুঝতেই পারছো। মানে আমি এখানকার বুটিকেরই একটা খুব সিম্পল শাড়ি পরে আছি, এটাও কতটা সুন্দর, মানে খুব গ্লসি আর খুব সুন্দর।
খুবই শাইনিং,
শাড়িগুলো পরলে মনে হয় যে একটু ইউনিক ইউনিক, সেই ফিলটা আসছে।
কতটা লাইট ওয়েট শাড়ি।
প্রত্যেকটাই লাইট ওয়েট, মানে কাজ পুরো ঠাসা অল ওভার বডি জুড়ে, কিন্তু একদম লাইট ওয়েট।
যারা একটু প্রিমিয়াম শাড়ি পরতে চায় বুটিকের জন্য,
তাও প্রিমিয়াম কি, এখানে 1300 টাকা থেকে শাড়ির প্রাইস স্টার্ট হচ্ছে। আর ম্যানুফ্যাকচারিং এর জন্য অন্য সব জায়গার থেকে অনেক কমে পাবে। আর অ্যাড্রেসটা আরেকবার বলি, Dharmatala 6 নম্বর rail gate, Taki road, Barasat থেকে একদম কাছে, বারাসাত chapadali more আমাদের একদম সামনেই। তোমরা ফোন নাম্বার আছে, ফোন করে নিতে পারো। বুনন বুটিকের ভিডিও আমাদের এর আগেও আছে, ভালো ফিডব্যাক দিয়েছো তোমরা, তার জন্য অনেক ধন্যবাদ। তো নতুন, হ্যাঁ হ্যাঁ, নতুন দর্শক যারা দেখছো তারাও এসো, প্রত্যেককে welcome.
তো একবার কল করে আসাটাই বেস্ট।
দেখো প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এটাতেও অল ওভার বডি এরকম স্টিচ করা আছে, পুরো কাজ।
দেখো
এগুলো কতটাই অল বডি ওয়ার্কের মতো।
অল বডি ওয়ার্ক আছে। পুরো শাড়িটা খুলে দেখানো পসিবল না, নাহলে সেটাও দেখিয়ে দিতাম, কারণ অনেক কালেকশন এখনো দেখানো বাকি আছে। দেখো এটা জাস্ট একটু দেখাই, যেটাই দেখাবো সেটাই খুব সুন্দর লাগবে। শাড়িগুলো দেখে যত না বোঝা যাচ্ছে, পরলে আরো বেশি সুন্দর লাগবে। বুটিকের শাড়ির মাধুর্যই আলাদা থাকে। এটা কি?
আচ্ছা, এটা কাট ওয়ার্কের উপরে কাজ,
হ্যাঁ, এটা কাটওয়ার্কের উপরে আছে। হ্যাঁ, এবার যে শাড়িটা দেখাচ্ছি, এখানে দেখো গুজরাটি হাতের কাজের মধ্যে দিয়ে যাচ্ছে, সঙ্গে এরকম ছোট ছোট মিররের কাজ আছে। দেখো খুব ইউনিক, আর কালার কম্বিনেশনটাও খুব মারাত্মক একটা সুন্দর কম্বিনেশন, খুব ভালো ফুটছে
খুবই ইউনিক, দেখলেই পছন্দ হয়ে যাবে। আর পার্সোনাল ইউজের জন্য কিনলেও 10,000 টাকায় কেনাকাটা।
একদম একদম। কারণ এখন এরকমও আছে একটা শাড়িও 10,000 11,000 পড়ে। তো তোমরা এখানে যদি আসো, তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতো বেশ ভালো ভালো শাড়ি পেয়ে যাবে। দেখো এটার সাথেও ব্লাউজ পিস আছে, ঠিক আছে।
বিপি
শাড়িটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, বিপিতেও কিন্তু কাজ থাকছে।
সেম টু সেম কাজ,
হ্যাঁ, আর শুধু এক রকমের শাড়ি নয়, এখানে অনেক রকমের কিন্তু শাড়ি আছে। দেখো, হ্যাঁ হ্যাঁ, একদম ইন হাউস ম্যানুফ্যাকচারিং, তাই জন্য এত কম রেট থেকে আমরা শুরু করতে পারছি বুটিকের শাড়ি।
সবকিছু ইন হাউস ম্যানুফ্যাকচারিং তো।
না হলে তোমরা জানো যে বুটিকের শাড়ি কস্টিং এই মানে অনেক বেশি পড়ে যায়। দেখো নেক্সট, এটার সাথেও একটা ইয়েলো ব্লাউজ পিসের সেট আছে। এই থাকছে শাড়িটা, এটা পুরোটা খুলে দেখাই। দেখো এই যে এরকম খুব সুন্দর সুন্দর অ্যাপ্লিকের কাজ থাকছে, আর সাথে এই ব্লাউজ পিসটা কিন্তু এসে যাচ্ছে।
ইয়েলো
হ্যাঁ, তো প্রত্যেককে এটাই বলবো, সবাই দেখছো, যারা মনে করছো কালেকশন ভালো লাগছে, কোনো রকম হেজিটেট না করে একদম তাড়াতাড়ি আমাদের চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। সব রকম ভাবে গাইড করে দেবো। যারা বিজনেস করতে চাইছো অলওয়েজ welcome, কারণ আমরা এখানে 10,000 টাকা থেকে মিনিমাম শুরু করছি বিজনেসের জন্য, মানে যারা ছোট পুঁজি নিয়ে করতে চাইছো। দেখো এটার সাথেও কিন্তু এই রেড কালারের ব্লাউজ পিসটা ছিল। প্রত্যেকটা কম্বিনেশন খুব সুন্দর সুন্দর। যারা নর্মাল কিনতে চাইছো, গিফট করতে চাইছো, অনেক পারপাসে শাড়ি লাগে, তো প্রত্যেকেই এসো, ভিজিট করলে সব থেকে বেস্ট হয়।
সরাসরি ভিজিট করলেই সবচেয়ে বেস্ট হয় না?
তাছাড়া ফোনে তোমরা জিজ্ঞাসা করে নিতেই পারো। দেখো এই থাকছে, এটাও সেম ভাবে অ্যাপ্লিকের কাজের মধ্যেই আছে, অল ওভার বডিতে এরকম কাজ থাকছে। নেক্সট শাড়িটা খুব সুন্দর, মাছের একটা ডিজাইন করা আছে, আর তার সাথে দেখো ব্লাউজ পিসটাও। প্রথমে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই।
কালারটা খুবই
কালারটা খুব ইউনিক, কম্বিনেশনটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিসের এমন একটা কম্বিনেশন দিয়েছে, মানে ব্লাউজের সাথে শাড়িটা পরলে দারুণ লাগবে। দেখো এখানে ফিশের জাস্ট ডিজাইনটা আমি একটু ভালো করেই দেখাই খুলে শাড়িটা, কারণ এটা একটু ইউনিক।
ও, পুরো শাড়িটাই খুব সুন্দর লুকস দিচ্ছে।
দেখো, হ্যাঁ হ্যাঁ একদম। দেখ, হ্যাঁ নেক্সট শাড়িতে চলে যাই। দেখো যেটাই দেখাচ্ছি সেটাই ভাল লাগছে, মানে কোনটা ছেড়ে কোনটা ধরবো।
এটাও গুজরাটি হাতের কাজ,
হ্যাঁ, এটাও গুজরাটি হাতের কাজের মধ্যেই আছে, আর প্রচুর সফট এই শাড়িগুলো।
জাস্ট সামারের জন্য খুব ইউনিক,
হ্যাঁ, খুবই ইউনিক, সব সময় ক্যারি করতে পারবে, সব সময় পরতে পারবে, খুব আরামদায়ক একটা আইটেম। দেখো, তো এটাও একটু গায়ে ফেলে দেখিয়ে দিই, দেখো কি দারুণ লাগছে।
খুব ইউনিক।
হ্যাঁ, আর শাড়িগুলো দেখাচ্ছি, দেখো কালারও কিন্তু আছে, মানে এক একটা শাড়ির কালারও তুমি পেয়ে যাবে।
বাহ, কালারগুলো সত্যি খুব ইউনিক কালার।
ভীষণ সুন্দর, দেখে নাও, হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, এটাও সেম গুজরাটি হ্যান্ডওয়ার্কের মধ্যে।
ওকে, আচ্ছা নেক্সট,
দেখো নেক্সট যেটা আছে এটা পার্সি কাজ আছে, পার্সির উপরে। দেখো
পুরোটাই খুলে যাচ্ছে,
শাড়িটা আমি হ্যাঁ পুরোটাই খুলেই দেখিয়ে দিই, যখন পুরোটা খুলেই গেছে। দেখো এরকম জাস্ট কাজের মধ্যে দিয়ে যাচ্ছে, আঁচলটাও দেখিয়ে দিচ্ছি।
পুরোটা
এই থাকবে শাড়িটা, আর
অল বডি ওয়ার্ক আছে।
অল বডি কিন্তু এরকম ওয়ার্ক আছে, সেম ভাবে এই সাইডটাও কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা যাচ্ছে পার। নেক্সট কালেকশন দেখো, খুব মিষ্টি একটা কালেকশন, হোয়াইটের সাথে পিঙ্কের কম্বিনেশন, পুরো অল ওভার বডি কিন্তু এরকম থাকছে। দেখো নেক্সট আরো কিছু কালেকশন দেখাই, তোমরা এখানে এসে দেখলে আরো অনেক কিছু দেখতে পাবে। আমি যেগুলো সামনে পাচ্ছি তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। যদি আরো কারো কিছু ক্রাইটেরিয়া থাকে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারো, কারণ এখানে কিন্তু অনেক রকম ডিফারেন্ট তোমরা পেয়ে যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি আছে বুটিকের শাড়ির, জামদানি, ঢাকাই, তসর সবকিছুর মধ্যে পাবে। সাথে এরকম কিন্তু ব্লাউজ পিস আছে। দেখো ব্লাউজ পিস গুলো খুব সুন্দর, প্রত্যেকটা ইউনিক।
কালারগুলো খুব ম্যাচিং করা।
স্টক তো ইউনিক ইউনিক প্রচুর আছে,
প্রচুর স্টক আছে, ম্যানুফ্যাকচারিং যেহেতু এখান থেকে হয় তো স্টক তো থাকবেই। দেখো এটাও কিন্তু অল ওভার বডি এরকম কাজ যাচ্ছে। দেখো ব্যাক পোর্শনটাও দেখাই, সেম কাজ থাকছে, এই যে
অল বডি ওয়ার্ক।
অল বডি এরকম ওয়ার্ক থাকছে। নেক্সট দেখো, এটার সাথে খুব সুন্দর একটা ব্লাউজ পিস দিয়েছে, কালারটা খুব সুন্দর। অ্যাকচুয়ালি কম্বিনেশন গুলো এত সুন্দর করেছে ব্লাউজ পিসের, দেখো
বুটিক মানেই তো ইউনিক হয়।
একদমই তাই। আর সেম ভাবে অল ওভার বডি এই থাকছে কাজ পুরো। এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক থাকে, কোনো কোনোটা এমব্রয়ডারি থাকে, অ্যাপ্লিকের কাজ আছে, যার যেরকম পছন্দ করতেই পারো। দেখো আর স্টক প্রচুর আছে এখানে, তো তোমরা চাইলে একদম পেয়ে যাবে, শুধুমাত্র যোগাযোগ করার অপেক্ষা। যারা বিজনেস শুরু করতে চাইছো অলওয়েজ welcome, যারা শুধুমাত্র কিনতে চাইছো তারাও এসো।
কিছু 10,000 টাকা কেনা
হ্যাঁ, এই ছিল ওটার সাথে ব্লাউজ পিস। প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু খুব সুন্দর। দেখো
এটাও ব্লাউজ পিস আছে,
এই কালারের, হ্যাঁ প্রত্যেকটার সাথেই আছে, কোনো কোনোটা আমি দেখিয়ে দিচ্ছি, কোনো কোনোটা মিস হয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবে। দেখো এই থাকছে আঁচলের দিকটা, আর এরকমই সেম ভাবে অল বডি কিন্তু এরকম কলকার উপরে কাজ যাচ্ছে। এই কালেকশনটা দেখো, এর আগেও হ্যাঁ অ্যাপ্লিকের উপরে তোমাদেরকে দেখালাম অন্য একটা কালারে।
অ্যাপ্লিকেশন
এই থাকছে ইয়েলোর উপর, আর সঙ্গে এই দেখো পুরো বডি। আর আঁচলের কাজটা দেখলেই খুব সুন্দর, এই যাচ্ছে আঁচলের কাজ, সঙ্গে এটার সাথে কিন্তু এই ব্লু পিসটা থাকছে, ব্লাউজ পিস।
ম্যাচিং ব্লাউজ।
নেক্সট দেখো, এটাও পার্সি ওয়ার্কের মধ্যেই আছে,
আচ্ছা, খুবই সুন্দর কালার।
খুবই সুন্দর কম্বিনেশনটা তো দেখতেই পাচ্ছ ব্লাউজ পিসের সাথে। আর শাড়িটাও, হ্যাঁ শাড়িটাও একটু দেখিয়ে দিই গায়ে ফেলে, যেটাই দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে, প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর।
আবার অল বডি এরকম।
দেখো
আচ্ছা,
ব্লাউজ পিসের কালারগুলো এত সুন্দর বানিয়েছে। শাড়ি তো নর্মালি ঠিক আছে, কিন্তু ব্লাউজ পিসের সাথে সেট করে পরলে সেটা একদম আলাদাই লেভেলের।
আলাদাই লাগে।
দেখো প্রত্যেক এরকম এমব্রয়ডারি পুরো কাজ যাচ্ছে, একদম ফুলের উপরে, ফ্লোরালের উপর পুরো কাজ আছে, ঠাসা কাজ, অল ওভার বডিতে কিন্তু এরকম কাজ থাকছে।
হিউজ স্টক রয়েছে এটা।
হিউজ স্টক আছে। ঠিকানা তো বলেই দিয়েছি।
বাহ,
আরো যদি কারোর কিছু জানার থাকে যেটা মিস হয়ে যাচ্ছে বা তোমাদের জানার আছে, অবশ্যই ফোন নাম্বার তো দেওয়াই আছে, ফোন করে নিও। আমরা ভিডিও কলেও অ্যাভেলেবেল থাকি, যারা দূরে থাকো তাদের জন্য তো ভিডিও কলের ফেসিলিটি আছে। অল ওভার ইন্ডিয়া কিন্তু কোরিয়ার হয়ে যাচ্ছে। দেখো সামনে এসে নিতে পারলে তো খুবই ভালো, কারণ জিনিসটা দেখে তোমরা নিতে পারবে, আরো ভালো লাগবে। মানে ফোনে জানা দেখছো, সামনে থেকে জিনিসগুলো দেখলে আরো বেশি ভালো লাগবে। দেখো এটাও পুরো মানে স্কাইয়ের সাথে শিউলি ফুলের ডিজাইন করা, আর সাথে থাকছে এরকম একটা ব্লাউজ পিস, খুব মিষ্টি।
হোয়াইট।
দেখো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে এই কারণেই দেখাচ্ছি, কারণ ডিজাইন আছে শাড়িতে পুরোটা, না খুলে দেখালে বুঝতে পারবে না, জাস্ট উপর উপর দিয়ে দেখিয়ে গেলে। কারণ স্টক এত আছে, প্রত্যেকটা এরকম খুলে দেখাতে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। স্টক দেখার জন্য অবশ্যই বুনন বুটিকে তো ভিজিট করতেই হবে। দেখে নাও,
এটা হচ্ছে শিউলি ডিজাইন টাইপ।
একদম শিউলি ডিজাইনের। এটাই স্কাই কালারের তোমাদের আর একটা দেখালাম। কয়েকটার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। বেশিরভাগ শাড়ি হয়তো বিভিন্ন রকম কালার সেটে আসবে না, কারণ বুটিকের শাড়ি খুব একটা হয় না যে অ্যাভেলেবেল, এক একটা ডিজাইন এক এক রকম থাকে। দেখো
আচ্ছা, বহুত স্টক আছে, তো সব তো দেখা সম্ভব না, তো ভিডিওতে কি বলবো?
বহুত স্টক আছে। হ্যাঁ, ভিডিও শেষে এটাই বলবো যে বুনন বুটিকের আগে আমরা যে ভিডিও দিয়েছি প্রত্যেকের ভালোবাসা পেয়েছি, তো এটাতেও আপনাদের সবার সাপোর্ট চাই। ভিডিওটা পুরোটা দেখলেন, যদি কিছু মিস যায় অবশ্যই আমাদের নাম্বারে ফোন করুন। 1300 টাকা থেকে তো এখানে স্টার্ট হয়ে যাচ্ছে, যেটা আপনারা নিজেও জানেন যে বুটিকের শাড়ি এটা কোনোভাবেই পসিবল নয়। এই জন্যই আমি বারবার আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং কথাটা উল্লেখ করছি। এখানে এলে কিন্তু আপনারা একদম চিপ রেটে পেয়ে যাবেন, যেটা কলকাতার বিভিন্ন জায়গা থেকে অনেক কম দামে, সেটা আপনারা নিজেরা এখানে এলেই বুঝতে পারবেন। আর মাত্র 10,000 টাকা হচ্ছে এখানে, মানে মিনিমাম পুঁজি নিয়ে আসতে হবে। তো এটা বিজনেস শুরু করার ক্ষেত্রে তো অবশ্যই কাজে লাগাবেনই। সঙ্গে যারা নর্মাল কেনাকাটি করতে চাইছেন 10,000 টাকাটা খুব একটা বেশি কিছু না এখনকার দিনে, তো আসতেই পারেন। প্রত্যেককে অলওয়েজ welcome. আর সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।